বর্তমানে সময় উপযোগী ভিনাইল ফ্লোর বা PVC ফ্লোর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর, যেটা বিভিন্ন ধরনের কালার বা টেক্সচারে পাওয়া যায়। দেখেন অনেকগুলো কালার আছে, তবে আজকে আমরা যে যেটা দিয়ে কাজ করব সেটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইট একটা কালার। দেখেন এই রুমটা কিন্তু টাইলস করা, যেটা পূর্ব পরিকল্পিত ছিল না যে এরা PVC করবে, বাট বর্তমান সময়ে পিভিসিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস বা খুবই সুন্দর। আপনার হসপিটালের প্রতিটা ইউনিটকে অত্যন্ত আকর্ষণীয় সৌন্দর্য বৃদ্ধি করে দেয় এই PVC ফ্লোরমেন্ট। তবে এর অনেকগুলো উপকারিতা আছে। এটা শুধু কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে এমনই না, এটা non electric surface, anti slip. যদি কখনো ফ্লোরে পানি বা অন্য কোনো কেমিক্যাল পড়ে থাকে তাহলে আপনার এটা কোথাও ছড়ায় না বা এখানে স্লিপ করে না, যাতে ডক্টর বা সিস্টার বা অন্য অন্য কর্মচারী যারাই থাকুক যত দ্রুতই আসুক না কেন এটা কিন্তু স্লিপ করে না। আবার যদি কোথাও শর্ট সার্কিট হয় ইলেকট্রিক, তাহলে ফ্লোর থেকে কখনো কোনো ধরনের শক করবে না। এটা অ্যান্টিব্যাকটেরিয়াল সিস্টেম, যার কারণে দেখা যাচ্ছে যে আপনার জীবাণু কিন্তু এখানে গ্রোথ করে না। সাধারণ যে ভিনাইলগুলো দিয়ে ফ্লোর পরিষ্কার করা হয় সেটা দিয়ে পরিষ্কার করা যায়। তো আমি আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে অনেকেই আছে যারা ইন্ডাস্ট্রিয়াল বা অন্য অন্য PVC ফ্লোর দিয়ে কাজ করে বা ভিনাইল ফ্লোরে কাজ করে। তো এরকম যদি আপনার সস্তা ফ্লোর দিয়ে কাজ করেন, মানে লোক দিয়ে কাজ করেন, তাহলে যেটা হয় আপনার কাজ হবে বাট সৌন্দর্য আসবে না। আপনার প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা জায়গা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমার কাজ এখনও শেষ হয় নাই, কাজটা চলতেছে। তো কাজটা যখন ফিনিশিং হবে তখন দেখেন এই যে সাইড দিয়ে যেটা ফিনিশিং হয়েছে এটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা জয়েন্ট কিন্তু গ্যাপ নাই, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু মিলে যাবে, কোথাও কোনো গ্যাপ থাকবে না। যদি গ্যাপ থাকে সে জায়গাগুলোতে আপনার এখানে ময়লা জমবে বা জীবাণু এখানে গ্রোথ হবে। আর এই জায়গাগুলো যদি সুন্দরভাবে পরিপাটি থাকে সেক্ষেত্রে দেখা যাবে আপনার পরিষ্কার করতেও সুবিধা, কোনো ধরনের দাগ পড়বে না, ময়লা জমবে না, জীবাণু এখানে বংশ বিস্তার করার কোনো সুযোগ নাই। যেটা তুলে ধরতেছি এই জায়গাটা হচ্ছে এনআইসিইউ হবে। তো দেখেন আমাদের কাজ চলতেছে। আমাদের যে টেকনিশিয়ানগুলো আছে তাদের দক্ষ কারিকুলাম বা দক্ষ হাতে সুন্দরভাবে দেখেন কাজগুলাকে এরা শেষ করে দিচ্ছে। যে সাইডটা শেষ হচ্ছে দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ক্লিন। আর মোডাস স্কেচ অ্যান্ড স্ট্রাকচারের কাজগুলা আলহামদুলিল্লাহ অবশ্যই প্রশংসনীয়। এটা প্রত্যেকটা হসপিটালে দেখেন পাশের আমি রুমগুলোতে আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখানে যেটা শুরুতে দেখালাম এটা এনআইসিইউ, পাশে হচ্ছে পিআইসিইউ হবে।
দেখেন প্রত্যেকটা রুম আমরা সুন্দরভাবে পরিপাটি করে সাজানোর চেষ্টা করেছি, যেখানে একদম প্রত্যেকটা জয়েন্ট যদি আপনি একটু লক্ষ্য করেন, যে জয়েন্টগুলো দেওয়া হয়েছে কোথাও কিন্তু কোনো ধরনের গ্যাপ নাই, যেটা অনেক সুন্দর দেখতে। দেখেন এই যে সাইডটা দিয়ে এক সাইডে কাজ হয়েছে, এদিকে কিন্তু দেখেন আমরা আটা দিয়ে একটু রেখে দিয়েছি, কারণ ওখানে একটা শর্ট পিস দিতে হবে, কারণ এই রুমগুলা পুরোপুরি স্কোয়ার না, যার কারণে কিছু গ্যাপ আছে। এটা দেখেন, এটা পরিপাটি করে লাগানো হয়েছে, এটা হবে ওটি। এটা হলো ওটির সামনের করিডোর বা বেলকনি, এর পাশে রয়েছে এনআইসিইউ, এটাও ওটির আর একটা অংশ। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। Thank you.